আসসালামু আলাইকুম everyone, welcome to Jannat's world. সুন্দর একটা রেনি রেনি ওয়েদার দিয়ে আমি আমার ভিডিওটা স্টার্ট করতে যাচ্ছি। I hope আপনাদের কাছে ভালো লাগবে। আজকে হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার চাঁদ রাতের প্রিপারেশন, বা বলতে পারেন ঈদের আগের দিন কি কি প্রিপারেশন নিয়ে রেখেছি সেটা নিয়ে আজকের ভিডিওটা। আজকে শুধু রান্না বান্না রান্না বান্নাই দেখা হবে। ঈদের দিন তো তেমন কোনো কিছু করতে ইচ্ছা করে না, তো সেজন্য ঈদের আগের দিনই আমি দেখা যায় রাতে না হলে দিনে, মানে সব মিলিয়ে করার ট্রাই করি। ঈদের দিনটা একটু মানে রেস্টে রেস্টে থাকার ট্রাই করি আমি। আর এদিকে আমি চিকেন কাবাব বানাচ্ছিলাম, এটা নাকি স্বামী কাবাব। এটা স্বামী কাবাব মানে আমার মশলা প্যাকেট মশলা দিয়ে শানের এই মশলাটা দিয়ে আমার পুরো কাবাবটাই নষ্ট হয়ে গেছে। আমি রোজার মধ্যেও একদিন ট্রাই করেছিলাম, বাট ওই সময় আমি হচ্ছে এই মশলাটা ইউজ করিনি। বাট এবার এই মশলাটার কারণে একদম আমার পুরো কাবাবটা নষ্ট হয়ে গিয়েছিল। আমার আসলে কোনো প্যাকেটের মশলাই, বিরিয়ানির মশলা হোক, যে কোনো মশলা হোক, গোস্তের মশলা হোক, কোনো মশলাই আমার ভালো লাগে না কোনো কোম্পানির, একমাত্র রাঁধুনি ছাড়া। আমার আসলে ওটাই সব থেকে বেশি ভালো লাগে। জানি না আর কারো হোক কীরকম লাগে, বাট এখানে তো রাঁধুনিতে সেরকম হচ্ছে অ্যাভেলেবল পাওয়া যায় না। বাংলাদেশি কোম্পানি ধরতে গেলে প্রাণটাই সব থেকে বেশি দেখা যায়। রাঁধুনি আমি এ পর্যন্ত দেখিনি। আমি বাংলাদেশ থেকেই কিছু কিছু মশলা নিয়ে এসেছিলাম রাঁধুনির, ওগুলো দিয়েই চলতো। আর এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার প্রায় অনেকটা কাজ গুছানো হয়ে গেছে। আমি আল্লাহর কাছে দোয়া করি, মানে মাঝে মাঝে ভাবি যদি এরকম ভিডিওর মতো স্পিডে যদি কাজগুলো তিন মিনিটে দশ মিনিটে করে ফেলা যেত কতই না ভালো হতো। তো এখন হচ্ছে আমি টুকটাক কাজ অনেক কিছুই গুছিয়ে ফেলেছি। আমি সকালে ঘুম থেকে উঠে হচ্ছে সেদিন একটু বৃষ্টি বৃষ্টি ওয়েদার ছিল দেখতে পেলাম, তো এগারোটা থেকে আমি হচ্ছে পুরো কাজে লেগে গিয়েছিলাম। সেদিন তো রোজাও ছিল, তো সব মিলে একটু কষ্ট হয়ে যাচ্ছিলো, অনেক খারাপ লাগছিল। লাস্টের দিকে তো মনে হয় আমার মনে আর শরীরে এনার্জি কুলাচ্ছিল না, তাও করেছি, কারণ না হলে ঈদের দিন ভালো লাগবে না, ঈদের দিন কাজ করতে ভালো লাগবে না। আর ঈদের দিন হচ্ছে আমার বাবার ওখানেও যেতে হবে, আব্বুর ওখানেও যেতে হবে, তো টাইম পাবো না, তো সেজন্য আগে করারই ট্রাই করেছি। এখন হচ্ছে আমি রোস্টটা বানাচ্ছি। তো এর আগে তো আমি পেঁয়াজ টিয়াজ একবারেই কেটে রেখে দিয়েছি, কারণ পেঁয়াজ তো এখন লাগবেই, রান্না বান্না যেহেতু আছে অনেক, তো সেজন্য আমি হচ্ছে পেঁয়াজ টিয়াজ কেটে তারপরে হচ্ছে কাবাব বানিয়ে রোস্টে শুধু ও চিকেন ফ্রাইটা করে রেখে দিয়েছিলাম। তারপরে হচ্ছে হায়জাকে খাওয়া দাওয়া করিয়ে ঘুম পাড়িয়ে দেন আবারও আমি হচ্ছে কিচেনে ব্যাক করেছি।
আমি আপনাদের সাথে একটু ছোট ছোট ক্লিপ নিয়ে রেখেছি শেয়ার করার জন্য। এখানে হচ্ছে আমি রান্না করছিলাম আর একটা কথা ভাবছিলাম যে তিন চার বছর আগেও আমি হচ্ছে আমার ঈদটাকে কাটতো কীরকমভাবে আর এখন ঈদটা কাটে কীরকমভাবে। তো দুইটা সময় আমি অনেক এনজয় করতাম, আগেরটাও করতাম, এখনও করছি। আগের ঈদটা কাটতে হচ্ছে দেখা যেত মেহেদি দিয়ে বা শুয়ে বসে এরকমই কেটে যেত। আর এখন দেখা যায় আমার ঈদের আগের দিন এরকম মানে এক একটা পর একটা রান্না বান্না করতে করতেই ঈদ কেটে যায়। ভালোই লাগে, বাট মাঝে মাঝে একটু বিরক্ত লাগে। যদি মনে হয় যদি কেউ যদি এসে একটু সামান্য একটু হেল্প করতো তো অনেকটাই আমার আরাম হয়ে যেত। বাট এই দূরপ্রবাসে তো কারো হেল্প পাওয়ার মতো অবস্থা নেই, তো নিজেকেই সব কিছু করতে হবে। আর না করতে পারলে নিজেরই একটা অদ্ভুত রকমের খারাপ লাগা কাজ করবে। তো সেজন্যই হচ্ছে কাজগুলো হাসি মুখে করার ট্রাই করি। আর এখানে আমার কথা বলতে বলতে আমি কাবাবগুলো হচ্ছে সুন্দর করে বানিয়ে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। জাস্ট কালকে ভাজবো ঈদের দিন, কারণ এগুলোকে আগে যদি ভেজে রাখি তাহলে তো খেতে ভালো লাগবে না। তো সেজন্য হচ্ছে এভাবে আমি শেপ দিয়ে বক্সে করে রেখে দিয়েছি। দেন জাস্ট ঈদের সময় পোলাও রান্না করার সময় ভেজে ফেলবো। এরপরে হচ্ছে রান্নাবান্না করে ইফতারি করে, ইফতারিটা আমি আর শেয়ার করিনি। তো রাতে হচ্ছে বের হয়েছিলাম টুকটাক কেনাকাটা করার জন্য। আমার হচ্ছে শপিং পাওনা ছিল, তো সেই জন্য জোর করে বের হয়েছি কেনাকাটা করার জন্য। তো যাই হোক, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে, এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, আপনাদের কমেন্ট পেলে আসলে অনেক ভালো লাগে। Thanks for watching. আল্লাহ হাফেজ।